দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর আপনারা জানেন যে সোমবার শুক্রবার হাট বসে এটি উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা আপনাদের মাঝারি সাইজের কোরবানি উপযোগী সারগুলো দেখাবার দামে ধারণা দেব। গরু বড় গ্রাহক ছোট, গরু বড় গ্রাহক ছোট।
না বা তুই নিলে তোর হিসেব আলাদা।
দেখি এটা একটু দেখা দেখে চলছে, দাম দর চলছে। ভাই কত চেয়েছিলেন বলেন তো?
চাইছি ভাই এক লাখ পাঁচপান্ন, তারপরে চাইছি পঁয়তাল্লিশ।
চুটটা তো হালি পড়ছে ভাই,
গরুর গরুটার সৌন্দর্যটা হচ্ছে চুষটা ভাই।
চুটটা ওটার দাম দেড় লাখ টাকা
হ্যাঁ আসলে লোটটা হইতে পারে না।
যায় নাকি? আর বাকি গরুটার দাম নাই?
বাকি গরু ফ্রি,
চুরের দামে গরু ফ্রি।
বাস্তবে চোষটা ভালো।
চোরটা ভালো। কত বললেন?
বাইশ।
বাইশ। হচ্ছে সকাল থেকেই।
সেই না ভাই, এটা কোন দামের ভিতর মোবাইল ভাই? হ্যাঁ
আচ্ছা, আর এটা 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 কত বলছিলেন? এটা কত বলছিলেন খাদিমুল ভাই?
যাচ্ছে তো ভাই একশোর উপর, দশ চাচ্ছে।
কত বলছেন? পঁচানব্বই ও বিরানব্বই।
বিরানব্বই।
লাস্ট কত ভাইয়া বেচাবেচি? বাজার অবস্থা খারাপ।
বেটা আশি হাজার দাম দিয়ে গরু কিনবে বেটা।
বিরানব্বই।
তিন হাজার দেওয়া যাবে রে? হ্যাঁ দেওয়া যাবে।
তিন বলতে তিরানব্বই। আর কত চাইলো শেষে?
উপরে চাচ্ছে ভাই একশো।
একশোর উপরে আর তিরানব্বই। এখানে আরো একটা দেখা দেখি চলছে। ওরে ভাই কত কত?
কত বললেন খাদিমুল ভাই?
নব্বই বলছে ভাই, নব্বই।
নব্বই বলা হয়ে গেছে। আর উনি কত চাইলো?
দামটা মানে বারবার কম বলতেছি তো, ওই জন্য মানে রাগ করে বলতেছি।
দামটা কম বলছেন এই জন্য রাগ করে। রাগ করে কত? পঁচাশিতে দিয়ে দিবেন?
না, রাগ করে দেবো না,
পঁচাশি বললেন একটু আগে, একশো হলে রাগ করে দিবেন,
একশো হলে দেবো রাগ করে। ভাই ভাই ভালো করে, মানে একশো ভাঙাবে না আর কি, একশো ভাঙাবে না, আমি মানে বিরানব্বই করে।
একশো হলে বেচাবে। আর আপনি বললেন বিরানব্বই।
তার আগের দিন কথা বলি।
এখানে কি দাম চলছে? কয়টা? পাঁচটা। পাঁচটা পাঁচটা কত বলা হয়েছে?
পাঁচটা পাঁচশো দশ বলা হয়েছে।
পাঁচশো দশ। আর কত ধরে রাখছে ওনারা? একটু দেখি। পাঁচশো দশ বলা হয়েছে।
ও ভাই দিবেন
পাঁচটায়।
পাঁচশো দশ, পাঁচশো দশ।
কার কার? আসসালামু আলাইকুম। আপনার ভাই শেষে কত চাইলেন? বারো করে।
এক বারো করে চাইছি,
এক বারো করে। আর পাঁচটায় পাঁচশো দশ বলা হয়েছে। দাম চলছে কয়টা? এখানে কোনটা দাম দেওয়া হয়েছে?
কোন দুটা ভাই?
জোড়াটাই কত বলা হয়েছে জোড়াটা?
ভাই লাস্ট আছে মানে দুশো বিশ। পাঁচ হাজার কম করলাম, পাঁচ হাজার কম করলাম,
দুশো বিশ চাইলেন, অল্প চাইছেন।
দুশো দুশো পাঁচ হাজার কম করলাম, পঁচানব্বই, একশো পঁচানব্বই।
বলা হলো কত? দুশো বিশ চাওয়া হয়েছে, একশো পঁচানব্বই বলা হয়েছে। এগুলো কি দাঁতে নাগর?
আগরে আছে
গরু জাতি গরু ভাই, জাত আছে গরুর জাত, গরু দুই গরুর জাত আছে।
এখানে এটা এটা বলছিলেন, কত বলছিলেন এটা? নব্বই ভাঙাতে। আর এটা কত চাইছে ভাইরা? নব্বইয়ের উপরে, দুই দাঁত বয়স। আচ্ছা
হ্যাঁ, হবে না হলো।
আচ্ছা, কি অবস্থা? তখন থেকে দেখলাম যে কিনছেন, কয়টা কিনলেন?
গরু কিনছি ভাই তিনটা খালি।
তিনটা শুধু। যাবে কোথায়?
বড় গরুর দাম কম আছে ভাই, দিলা একশো বিশের ওই পাশের গরু, এগুলো গারাক নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর যেগুলো মনে করেন ছোট গরু, এগুলা বিক্রি হয়েছে সব।
বিক্রি হয়েছে খুব। আচ্ছা, আর কয়টা কিনবেন?
দেখি এটা মানে খামারে পাঠাবো তো, খামারে পাঠাবো।
কোথায় যাবে? কোথায়?
এটা টাঙ্গাইল যাবে, টাঙ্গাইল কালিয়াতে যাবে।
টাঙ্গাইল। আচ্ছা আচ্ছা, কেমন আজকের বাজার গেল?
উনি এর আগে বাজার মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই। আপনাদের কেনাকাটার সাথে আছেন। আচ্ছা, একটু আপনার যোগাযোগ নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ।
হ্যাঁ,
ইনশাআল্লাহ এই নম্বর যোগাযোগ।
সাতশো এগারো সাতশো বত্রিশ। ওকে। বাহাত্তর বেচা কিনা? কত বলা হয়েছে?
এই চার হাজার না, যা চার হাজার না।
চৌষট্টি।
হবে না ভাই, নিলে সালাম না নিলে সালাম, দাম দেবে একবারে আট হাজার টাকা দাম।
দিলেও নিলেও সালাম, না নিলেও সালাম।
নিলেও সালাম না না কিরা হয় নাই, আমি তো বললাম সব কিছু বাদ ভাই,
ঠিক আছে, আটষট্টি।
আট হাজার নিলে আমাদের কারণে একটা কম হবে না।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।